আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিন্ন একটা সময় আপনাদের মাঝে ভিন্ন একটা Video নিয়ে চলে আসলাম। আশা করি সব সময়ের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, যারা subscribe করেননি subscribe করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা আমার পুরনো নতুন ভিউয়ার্স আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবার প্রতি অনেক ভালোবাসা দোয়া রইল। তো আজকের ভিডিওটি আপনাদের সাথে আমি জানি না এখন বাংলাদেশে কয়টা বাজে আমি আপলোড দিচ্ছি, তো আমি চিন্তা করেছি এখন থেকে এই সময় আপলোড করব। তো যাদের কাছে ভালো লাগে দেখে নিতে পারেন, কারণ আমি এখন আর কন্টিনিউ Video শেয়ার করব না। তো এজন্য হচ্ছে চিন্তা করেছি যখনই শেয়ার করি দিনে শেয়ার করব। আর আগে যেহেতু কন্টিনিউ শেয়ার করতাম তাই আর কি রাত্রে শেয়ার করতাম আমার সময় সুযোগ মতো। আর এখন মনে হচ্ছে দিনে দিলে আমার কাছে সুবিধা হবে। তার এখানে হচ্ছে বেশ কিছু বাজার করে এনেছে। তো প্রথম মাছ দেখিয়েছি, আর এখন হচ্ছে কিছু ঘরে টুকটাক খাবার দাবার নিয়ে এসেছে, আর সাথে এক কাঁচা আম নিয়ে এসেছে। তো এর আগে আম এনেছিল, আমি বলেছিলাম শুধু যে আমগুলা খুব মিষ্টি। তো বলার পরে হচ্ছে আমার হাজব্যান্ড আরও অনেকগুলা নিয়ে এসেছে, এখানে পাঁচ ছয় কেজি হবে প্রায়। তো এক একটা আমই হচ্ছে এক কেজি করে এত বড় বড় আম নিয়ে এসেছে, আর সব আমই হচ্ছে একদম কাঁচা নিয়ে এসেছে। তো এনেছে হচ্ছে আমাকে বলতেছে তুমি চাইলে ভর্তাও খেতে পারবে, চাইলে আচারও দিতে পারবে। তো আমি যে আচার দেব, কিন্তু আচার তো খাওয়া হয় না, কারণ আমাদের এখানে হচ্ছে শীত, শীতের সময় কিন্তু টক খেতে ভালো লাগে না। আর যে আচার ফ্রিজে দেওয়া আছে এখনও, তাও কিন্তু খাওয়া হয়নি, তাই আর এখন আর আচার দিব না। আমি ভেবেছি এগুলা পাকিয়ে খেয়ে ফেলবো। আর যে কাঁচা আছে, তো সবচাইতে বেশি কাঁচা যে আমটা, সে আমটা আমি নিয়েছি। তো এই আমটা এখন ভালো করে হচ্ছে ছুলে আর ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে এখন আম ভর্তা করব। তো আমার মতো যাদের কাছে টক পছন্দ বা ভর্তা খেতে পছন্দ করেন, তো আমি জানি না আপনাদের কেমন লাগবে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে আম ভর্তাটা। আর এই সিজনে এটাই হচ্ছে প্রথম খেয়েছি আম ভর্তা, কারণ সবসময় তো পাকা পাকা আম আনে, এই জন্য হচ্ছে আম ভর্তা খাওয়া যায়নি, আর খাওয়ার মতো ওইরকম করে সুযোগও পাইনি। তো এখন যেহেতু ভাবলাম এতগুলো কাঁচা আম এনেছে, তো কি করব, তাহলে একটা আম ভর্তা করে ফেলি। আর তাও সম্পূর্ণটা করতে পারিনি, কারণ এত বড় একটা আম যদি সম্পূর্ণ ভর্তা করি তাহলে কিন্তু খেয়ে শেষ করতে পারবো না। তো এই জন্য হচ্ছে আমি অর্ধেকটা ভর্তা করেছি, আর অর্ধেকটা হচ্ছে কেটে ডিপে রেখে দিয়েছি, পরে ডাল দিয়ে খাওয়া যাবে এই জন্য। তো আমি হচ্ছে দুই রকম করে আমটা কেটে নিচ্ছি। আর এরকম চুলুনি দিয়ে যদি কাটা হয় না, তাহলে কিন্তু অনেক বেশি আম পাতলা পাতলা হয়। তো আমি খেয়ে দেখলাম যে আমটা কি টক নাকি মিষ্টি। তো মোটামুটি টকও ছিল আবার মিষ্টি ছিল, দুইটা মিলিয়ে ছিল। যেহেতু আমটা কাঁচা, আর এটা যখন পাকা হয়ে যায় তখন অনেক বেশি মিষ্টি থাকে। তো এই জন্যই হচ্ছে আমি দুই রকমের চুলুনি দিয়েই হচ্ছে আজকে ভর্তাটা বানাবো। একটা হচ্ছে এরকম থাকবে, আরেকটা হচ্ছে ওই যে আরেকটা চুলুনি দেখা যাচ্ছে যে ওটা দিয়ে হচ্ছে চিকন চিকন আর কি গ্রেট হবে, তো ওটা দিয়েও করে নেব। আর যখন নাকি আমটা মাখবো তখন কিন্তু অনেক বেশি রসালো হবে, কারণ দুইটার ভিতর থেকেই কিন্তু অনেক বেশি রস আসবে এই জন্য। তো আমি আজকে হচ্ছে ছোট্ট একটা Video শেয়ার করেছি। আর এই আম মাখাটা আমার কাছে বেশ লোভনীয় লেগেছে। আর আমের ভিতরের অংশ কিন্তু অলরেডি পেকেও গিয়েছে। তো এটা যদি সাথে সাথে না কাটতাম, একদিন দুই দিন থাকলে এটা আর ভর্তা খাওয়ার যোগ্য থাকবে না, কারণ এটা পেকে যাবে। আর এই আমগুলো এরকমই কাঁচা আনলেও ঘরে থাকার সাথে সাথেই হচ্ছে পেকে যায়। আর এই আমগুলো আমাদের এখানে অনেক বেশি আর কি চলতেছে, অনেক বেশি মিষ্টি, আর মানুষ অনেক পছন্দ করে আমগুলো খাচ্ছে। আমরাও আমাদের কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। তো এই জন্যই হচ্ছে বেশি করে যেমন আমের সিজনে বাংলাদেশের আম যতটা না সুস্বাদু লাগে, মিষ্টি না লাগে, এই আমগুলো তার চেয়ে বেশি মিষ্টি আর সুস্বাদু। তো ভাবলাম যে একটা লোভনীয় আম মাখা করে ফেলি। তো এখন এই আমটা হচ্ছে আমি কাঁচামরিচ আর আমার গার্ডেনে ধনে পাতা দিয়ে, সাথে লেবু পাতাও ছিল ডিপে, তো সেই লেবু পাতা দিয়েই হচ্ছে এখন আমটা মেখে নেব। তো আপনাদের কাছে কতটা লোভনীয় লাগতেছে আমি জানি না, আমার কাছে কিন্তু দেখে এখনও জিভে জল চলে আসতেছে। মনে হচ্ছে যে এখন আবার ভর্তা মেখে খাওয়া শুরু করে দেই। আর এরকম টক খাবার ভর্তা এগুলো আমার অনেক বেশি পছন্দ, এজন্যই আর কি ভর্তা মাঝে মধ্যে করি। আর ভর্তা এগুলা গরমের দিন হলে খেতে বেশ মজা লাগে। আমরা তো আর ওইরকম করে গরম পাই না, যার কারণে আর ওইরকম করে গরমের আশায় থাকাও যাবে না। আর যতটুকু গরম পাই তখন এরকম করে কাঁচা আম আবার পাওয়া যায় না। তো এখন যেহেতু পেয়েছি তো এখনই হচ্ছে খেয়ে নিলাম। আর ভর্তাটা কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। আর আমি ঝাল ঝাল করে আমটা মেখেছি, চাইলে অনেকে সরিষা দিতে পারেন, কারণ আমার ঘরে আপাতত সরিষা বাটাটা ছিল না, তাই আর আমি কষ্ট করে বাটিনি। আর যার কাছে ভালো লাগে শুকনো মরিচ দিয়েও খেতে পারেন। তো আমাদের কাছে কাঁচামরিচটা ভালো লাগে, তাই কাঁচামরিচ দিয়েই খেয়েছি। তো আজকের এই ভিডিওটি ছোট্ট একটা Video শেয়ার করেছি, আশা করি ভালোবাসা দিয়েই সবাই পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।